ওর উপরে ফেতরা আজীব ওর জন্য হলো গমের দাম আর যার উপরে জাকাত আজীব আগের থেকেই বা রমজানে আইসা জাকাত আজীব হয়ে গেছে ও তো চারটার যে একটা দিবে হয়তো জব দিবে নইলে খেজুর দিবে নইলে কিশমিশ দিবে নইলে পনির দিবে এই চারটার কোনো একটা দিবে আর একটা কথা মনে রাখেন আল্লাহকে দিতে যার দিলে ধাক্কা লাগে না ধাক্কা ধাক্কা বোঝেন হম কি দিলের মধ্যে ধাক্কা লাগে রেখা কাটে এত দিয়ে দিল যার দিলের ভিতরে রেখা কাটে ও চাইনা আল্লাহ ওকে দিতে আল্লাহ না দিবে আপনার দিলে আজকে রেখা কাটতেছে আল্লাহকে দেওয়ার জন্য জিজ্ঞাস করলে মুখ কালা যায় যদি জিজ্ঞাসা করি পাই পাই হিসাব করে চাকাতে অধিকাংশ সু দেখি চেহারা কালো হয়ে যায়। আবার অনেক জনে কয় বেশিও দিয়া পায়। আরে হিসাব করে দেন কিনা যতবার গিয়ে হিসাব করে দেন কিনা ও কয় বেশি দেই। যতবার জিজ্ঞেস করি হিসাব করে দেন কিনা দুই ধরনের জবাব দেয়। এক তো হয় চেহারা কালো হয়ে যায়। আরেকটা কয় কি জবাব দেয় কি কি দেই কিন্তু একজনও বলে না না পাই পাই হিসাব করে দেই আপনার কিন্তু বেশি দিতে কয় না আপনাকে তো পাই পাই হিসাব করে দিতে বলছে উনি একই জবাব দেয় আমি বেশি দিই আরে বেশি কতটুকু দেয় আগে পাই পাই হিসাব করেন পাই পাই যেদিন হিসাব করতে পারবেন কদিন আপনার ভিতরে বেশি দেওয়ার যোগ্যতা আল্লাহ ঢালবে এর আগে আপনি বেশি দিতে পারবেন না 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 চ্যালেঞ্জ একটা ছাড়া আর একটা হয় না হুম কি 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 কন বিয়া সারা কি ওলার বা পাওয়া যায় না ঠিক না হুম তাবিজ দিল না বড় পিসাব যদি দিল ঠিক এরকম পাই পাই হিসাব না করা পর্যন্ত আপনার ভিতরে বেশি দেওয়ার যোগ্যতা আসবে না যেদিন আপনি পাই পাই হিসাব করবেন ওই দিনই আপনার কাছে বেশি দেওয়ার যোগ্যতা আসবে আমার সমাজ দুইটা কাজ করে জাকাতের দিচ্ছেন কিনা জিজ্ঞেস করলে পাই পাই শব্দটা বললেই চেহারা কালো হয়ে যায় এই জন্য আমাদের বেহেস্তি জেওয়ারে আছে তিনটা কাহিনী পড়ে নিয়ে একবারে শুরুতে একটা হাদিসের কাহিনী সত্য কাহিনী লেখা আছে হাদিসের কিতাবের রেফারেন্স দেওয়া আছে হম কিতাবের রেফারেন্স দেওয়া আছে বনি ইসরায়েলের তিনজনকে আল্লাহ পরীক্ষা করছিল একজন কুষ্ঠরোগী একজন অন্ধ একজন মাথায় চুল ছিল না টাক তিনজনকে পরীক্ষা করছিলেন রোগও দূর হয়েছে আবার ফেরেস তিনজনকে তিনটা নেয়ামত মতো দেওয়া গেছে একজনকে উঠ দিছে একজনকে গরু দিছে একজনকে ছাগল দিছে ফুলছে ফলসে এরকম বৎসরের ভিতরেই পুরা এলাকাকে এলাকা ছায়া গেছে তার গরু উঠ ছাগল দিয়া আল্লাহ পাঠাইছে দেখ মানুষ তো মানুষ ওই ঠিক না এটি তো সব অকৃতজ্ঞের দল স্বভাবই অকৃতজ্ঞ হওয়া পাইলেই বুঝলা যায় অথচ দিলাম মাল আমি চাইলাম আড়াই পার্সেন্ট তারপর আমতা করে কি আমতা বোঝেন কি আরে আমতা দিমু কি দিমু না দিমু কি দিমু না আমারটা কেন দিমু আমারটা কেন দিমু আল্লাহ আবার কবের তে গরিব হইলো হাইসেন না আমার সমাজের মানুষ বলে আল্লা বর কবর গরিব এই জন্যই তো কোরআনে আছে বলছিল এই দুনিয়া আলারা এখনো ওদের জেনারেশন দুনিয়াতে আছে কোরআনে বলছে আল্লাহ কি ফকির তারপরই তো আল্লাহ বলছে হামিদ ভিক্ষুকের বাচ্চা তো তুই ছিলি এখনো তো ভিক্ষুক আল্লাহ তো ধনী মানুষ তো অকৃতজ্ঞ তাইসা ফেরেস্তা জিজ্ঞাসা করছে তুমি তো এমন ছিল এমন ছিল আল্লাহ আসতে কিছু দেও না আমাকে ও বিলকুল ওই ফেরেস আবার রূপ ধরে আসছে আমি কবে এমন ছিলাম আমি তো আগের তুই ভালো মালমুল তো আমার এটা খানদানি কি এখন তো সব জমিদার ঠিক না যারে জিজ্ঞেস করবেন একটু পয়সা নিয়ে তো আমরা মালদার খানদানি মালদার অথচ দাদার নাম জিজ্ঞেস করলে বলতে পারবো না তো খানদানি জমিদারের লোকের এখন তো রাগ হয়ে গেলেন এই মজবಾಯಿ আছে অনেক জনে আছে দাদার নাম বলতে পারবেন পরদাদার তো তো দূরের কথা আপনি কয় পুরুষের নাম বলতে পারবেন বলেন কি রাগ হয়ে গেলেন কয় পুরুষের নাম বলতে পারবেন বাপ দাদা তার বাপের নাম তার বাপের নাম যে দাদার উপরে নাম বলতে পারে না ও আবার তো আমরা খান্দানি জমিদার ছিলাম খান্দানি বড় লোক ছিলাম খান্দানি বড় লোক যদি হয় তাহলে ও বাপদাদার নাম বলতে পারবে ওর ঐতিহ্য মনে রাখবে আমরা এমনে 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 আইসা এই গলি এই গলি এই গলি দিয়ে আইয়া এইখানে চিন্তা ইতারি হাতে পড়া ফকির হয়ে গেছে আল্লাহকে করজ দেওয়া হতো আবার দুনিয়াতে ফিরত পাওয়ারও ওয়াদা ছিল দুনিয়াতে মাল বাড়ায় দিন আব্দুর রহমানিক আউফরা দিয়ে আলাহ তাহালে আনুম উনি অনেকবার পয়সার কারণে মালের কারণে বিরক্ত পুরা মাল শতক করে দিয়েছে আল্লাহ রসুল একদিন হাসতে হাসতে বলছে আবদুর রহমান সব শতকর্ষ সব আর মাথা ব্যাথা ভাল লাগে না আল্লাহ রসুল আইসা দিয়া বলছে শৎকায় তো মাল কমে না আর তো বাড়ে তুমি তো মাথার থেকে ব্যথা নামাইতে চাইতেছ এটা তো কম এটা তো আগামী বৎসর আবার কয়েকজন হয় আল্লাহই জানে এরকম কয়েকবার দিছে যখন দুনিয়ার চেয়ে যাইতেছি তখন ওনার সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ ছিল ক্যাশ কাগজের টাকা না কাগজের না সোনা রূপার টাকা যেটাকে আসল মাল বলে কাগজের টাকাকে মাল বলে না কাগজের টাকা যার কাছে থাকে ওরে মালদার বলে আর সোনার উপর টাকা যার কাছে থাকে ওরে বলে গানি যেটি না বললে তো আবার মিডিয়ায় কথা চলে যাবে আমাদের সমাজের ধনীর চেয়ে বড় ফকির কেউ নাই নিজের উপরে খরচ করার নাম কি দন নাকি না মিডিয়ায় কথা চলে যাবে আমাদের সমাজে যারা নিজের ধনী বলে ওরা যার ভিতরে লোভ ও ধনী হয় কেমন ধনীদের তো সারাদিন লোভ আরো ধন আসুক আরো আসুক আরো আসুক আরো আসুক তো আবার ধনী হয় কেমন তো যেটা বুঝাইতেছি না অন্যদিকে যেতেছি না রমজানে দান খয়রাত করার সব ছিল আল্লাহর রাস্তায় খরচ করার সময় নিচে সাত লাখ উপরে একন পঞ্চাশ কোটি এক টাকায় সাত লাখ টাকার সব হতো কিন্তু পাই পাই হিসাব করে বাকি দিব তো দূরের কথা দিব তো দূরের কথা এই তো মুসলমানের পয়সা মাইসে খায় মুসলমানের পয়সা নাইলে এই প্রবাদ বাক্য হতো না কোনো দিন তোকে খাবে পোকে পয়সা খাবে লোকে এই প্রবাদ বাক্য কোনো দিন হতো না জাকাত পাই পাই দেনা দিকে তোর পয়সা অন্য খায় যা দেখেন আমার দেশের হাজারো কোটি টাকা লক্ষ কোটি টাকা অন্যের জেবে চলে গেছে ইঙ্গিতে বললাম অন্যের জেবে চলে গেছে যে জিজ্ঞেস করে দেখেন যেটি পাচার করে নিছে ওডি কয় টাকা পাইছে আমাদেরকে দুনিয়া বুঝেই তো হবে না আমরা দুনিয়া ঘুরে তারপরে বাংলাদেশে নামছি আমি দুনিয়া দুনিয়া চিনি হবে না আপনি আমাকে শিক্ষা দীক্ষার প্রভাব দিয়ে দুনিয়া বুঝাইবেন এত সহজ না আমাকে বোঝানো মিডিয়া দিয়ে বুঝাবেন এত সহজ না আমি দুনিয়া ঘুরে দেখি তো এর জন্য আমি জানি তো জাকাত যে না দেয় জাকাতে যে কৃপণতা করে অর্জুনই প্রবাদ বাক্য পয়সা খাবে লোকে মুখে খাবে পোকে আর পোকে খায়া যদি শেষও করতো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম শেষ তো হবে না শেষ হয়ে গেলে তো শান্ত না হইতো যে শেষ আর কোনো কাহিনী নেই দেহটা না পক্ষে খাবে বাকি তো খাবে না বাকি কাহিনী তো সারা জীবন ভোগ করতে হবে সত্য এটাই যা যেটা আমি বুঝাইতেছিলাম আমি বুঝাইতেছিলাম যেটা এই যে রমজান আসলো আমি কতটুকু উপকৃত হলাম সর্বদিক দিয়া আমি কতটুকু উপকৃত হলাম সর্বদিক দিয়ে আমি কতটুকু উপকৃত হইলাম উপকৃত কতটুকু হলাম তো ছিল এরকম ভাবে সাজানো ছিল দেখতে দেখতে তো সাতাইশটা দিন চলে গেলো আর মাত্র হাতে দুটা দিন আসে অথবা তিনটা দিন আসে সমান ছিল এক ফরজ সত্তর ফরজ ছিল এক নফল এক ফরজের সমান ছিল একতী এক হাজার গুণ ছিল এক টাকা খরচ নিচে সত্তর লক্ষ সাত লক্ষ উপরে কোটি পর্যন্ত ছিল তো ছিল আমি তো জাকাতের কথা বলতেছি উচিত তো ছিল এই সময় এই মাসে কমসে কম মুসলমানের কাছে যে কাছে যতটুকু আছে সে আরেকজনের সহযোগিতায় নিয়ে এতটুকা উচিত ছিল উচিত ছিল এখন না আমাদের দেশের ব্যাপারে আসতে শুরু করছে আজ থেকে তিরিশ বছর আগে আমাদের দেশের মানুষ পাঁচ প্রকারের ফেতরা পর্যন্ত জানতো না পাঁচ ভাবে যে ফেতরা দিতে হয় রোজার এটাও জানত না এটারও আলোচনা ছিল না এখন এখন জানে ফাউন্ডেশন দেওয়া হয় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কেউ জানত না আমার মনে আছে প্রথম যখন আমি এসে এখানে বলছি কিছু লোক এখনো বেঁচে আছে জিজ্ঞাসা করছে এটা আবার কি বলতেছেন যে পাঁচ ভাবে ফেতরা দিতে হয় পাঁচ জিনিসের দাম গম জব খেজুর কিশমিশ তারপরে পনির এটা তো আশ্চর্য বোধ করছে প্রথম যখন বলা হয়েছে এইখানে লোক এখনো দুই একজন বেঁচে আছে বাকি অনেক কবরে চলে গেছে যে এটা কি বলতেছেন জীবনঘর শুনে আসলাম গমের দাম দিতে হবে পর্যন্ত ফেতের সঠিক দিতে চায় না সঠিক সবকায় ফেতের দিতে চায় না কোনো মতে ধনী ফকিরেটটা দিয়া গমের দাম কার জন্য জানেন ঈদুল ফেতরের সকালে ওয়াজিব ফেতরা ওর জন্য হলো কমানেন ঈদুল ফেতরের দিন উপরে ফেতরা ওয়াজিব হয়েছে এতটুকু টাকা জমা হয়েছে যে সাড়ে বাউন্ন তোলা চান্দির দাম এত টাকা ঈদের সকালের দিন ওর কাছে জমা ছিল টাকা আছে ঈদের সকালের দিন সাড়ে তোলা চান্দির টাকা সবচেয়ে বেশি দাম দরলাম চোরানব্বই হাজার পাঁচশো টাকা ঈদের দিন সকাল হাজার বছরের রহমত বরকত বরকতী মোট কথা বলা যায় হাজারো বছরের একটা জিন্দিগি নিয়ে যে রমজান আসছিল নিজের ভিতরে হাজারো বছরের একটা জিন্দিগি লুকায় রেখা মানুষকে দেওয়ার জন্য যে একটা মাস আসছিল আল্লাহ মেহরবানি করে নিয়ে আসছিল ইচ্ছা করলে বাকি এগারোটা মাসের মতো এই মাসটা হতে পারত এগারো না পাঁচ যেরকম ছিল এইভাবেই রমজানটা হইতে পারত কিন্তু যখন রমজানটার ভিতরে হাজারো মাসের হাজারো বছরের জিন্দি দেওয়ার জন্য যেই শুধু নিজে সুসজ্জিত হয়ে আসে না আমাদেরকে সুসজ্জিত করার জন্যই আসছে দিয়ে শুনলে বুঝে না এলে বুঝে আসবে না হ্যাঁ নইলে জীবন কেটে যাবে মন আমাদেরকে বসতে দিবে না শয়তানের চেয়ে বড় দুশন আমাদের মন আমাদের শয়তান এত বড় না কেননা মন যতক্ষণ পর্যন্ত গেম বানায়া না দিবে শয়তান ততক্ষণ পর্যন্ত গেম দিতে পারবে না গোল যারা করে না ওদেরকে গোল বানায় দিতে হয় ওরা নিজেরা ফুটবল পিটায় গোল করতে পারে না বোঝেন গোল যারা করে ভিতরে কিছু লোক থাকে এরা শুধু করে কিন্তু এরা নিজেরা গোল করতে পারে না এদেরকে গোলটা বানায় দিতে হয় পয়েন্টে নিয়ে দিতে হয় ওর পয়েন্টে নিয়ে দিলে ও গোল করবে এটা বেশিরভাগ নিশ্চিত খেলোয়াড়রা যে ওর হাত পাও পর্যন্ত পৌঁছাইতে পারলে ও গোল করে দিবে আমাদের মন কিন্তু গেম বানায় দেয় শয়তানের হাতে উঠায় দেয় ও খালি টাচ করে গোল করে এই জন্য মন আমাদেরকে বসতে দিবে না ভালো মতে বুঝিয়ে আমাদের মন শয়তানের চেয়েও খতর না তো শয়তান বানাইছে তার মন তাকে ঠিক না তার সামনে গোল দিছে যেটা মাটির তৈরি তুই আগুনের তৈরি তুই পড়লে ইট হয় তুই পড়লে ঝামা হয় ঝামা চিনে ইটের চেয়েও শক্ত ঝামা হুম ইকুর বিহতরে সেজদা তোর বুঝে আসছে তারপরেই ওই গোল দিছে যে আমি এটাকে সেজদা করি কি করে আমাদের মন আমাদেরকে বসতে দিবে না বুঝলে তো কামই হতো এত বসুর কন্টিনিউ ওয়াজের দরকার ছিল না দুই চার পাঁচ বৎসর করার পরে এই এলাকা পুরা ফকফইকা হয়ে যেত পাঁচ বছর পরে এখান থেকে চলে গেল এত লম্বা দিন করতে হইত না বুঝে আমাদের মন আমাদেরকে বসতে দেয় না আর আমরা মন লাগাইয়া শুনি না যতটুক লাগায় শোনার দরকার মন দিয়ে শোনেন কাজে দিবে শেষ মুহূর্তে এসেও কাজে দিবে আজকে কিন্তু সাতাইশ এটাই শেষ জুমা রমজানে কালকে আঠাইশ পশু উনত্রিশ তিরিশ হইলে আর একদিন বাড়বে আর না হইলে রত্ন হাতের থিকা বাহির হয়ে গেল করার কিচ্ছু থাকবে না এই জন্য গত রাত্রেও বলছিলাম এখনো বলতেছি আশি বৎসরের ভিতর থেকে যদি শুধু এক রমজানের হিসাব নেন উনাশি বৎসর যদি নাও নেন আর যদি সঠিক হিসাব দিতে পারে এক রমজান দিয়ে জান্নাতে যাওয়ার জন্য উপযোগী হবে না দিতে পারলে এক দমজানের কারণেই জাহাঙ্গামে যাওয়া যথেষ্ট হবে জন্য যথেষ্ট হবে শুধু এক রমজান উনাশি রমজানের হিসাব নিতে হবে না এই জন্যই কথা শুরুটা ছিল হাজার মাস না হাজার বৎসরের জিন্দিগি নিয়ে বন্দেগি নিয়া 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 রমজান আসছিল আমাদেরকে সাজানোর জন্য বলেন কতটুকু উপকৃত হলাম কত বৎসর উপকৃত হলাম বলেন কতটুকু আমি উপকৃত হলাম আমি কতটুকু রমজানের ভিতরে নিজেকে এই কাজগুলোর ভিতরে খাটাইতে পারলাম সময় দিতে পারলাম কতটুকু চলে তো গেল সাতাইশ দিন আজকে তো শেষ জমা কতটুকু আমি এটার থেকে উপকৃত হলাম প্রত্যেকে নিজেকে নিজে প্রশ্ন করুক এটাই তো হাদিস তো কিতাবে লেখা তুমি তোমাকে জিজ্ঞাসা করো মন মিথ্যা বলবে না অ্যান্সার সঠিক দিবে মন মিথ্যা বলবে না মনকে জিজ্ঞাস করো কতটুকু তুমি এটাকে সময় দিলে কতটুকু হলাম থেকে যে পাব এটার পাবো কি আমাদের আসছে বলতে পারবে যে আমার হাতে চিঠি চলে আসছে আমি জানি আমি আগামী রমজান পাব কারো হাতে তো চিঠি আসে না মালাকুল তো কাউকে কানে কানে আল্লাহ কাউকে তো পয়গাম দেন নাই তুমি আগামী রমজান পাবে এটা তো গেল দেখতে দেখতে হাজার বছরের খরচ পুরা করা যেত হাজার বছরের নফল পুরা করা যেত হাজার বৎসরের তসমি পুরা করা যেত তাহলিল পুরা করা যেত দুরুদ পুরা করা যেত করা যেত সব কিছুই পুরা করা যেত আর সহজে যেত কম সময়ে যেত তসবি একবার পড়লি তো এক হাজার বার ছিল এখনো আছে কিন্তু সময় হাতে কম আছে। নাই আসে চলে এটা দিয়ে পুরানো যাবে না শুরু থেকে আসলে পুরানো যেত এই রমজানে খরচ করা তো আল্লাহর রাস্তায় খরচ করার সমান ছিল দান করা কিন্তু যতটুক করার দরকার এতটুক তো কেউ করে নাই আমার সমাজের শতকরা হাজার জনের ভিতরে একজন হয়তো লাখের ভিতরে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ যে পাই পাই হিসাব সোরা জাকাত দেয় অনেকে তো বয়ের চোটে জাকাতের মাসলাই জিজ্ঞেস করে না যদি ও আজি হয়ে গেল তাহলে তো দিতেই বো এই জন্য জিজ্ঞাসা করে না জাকাত দেওয়া সৌভাগ্য না না তাহলে জাকাত কেন দেয় না আবার কারমাল জাকাত দিবে আল্লাহ দিছে যেটা ওটাই দিবে ঠিক না কে দিছে স্বীকার করে আল্লাহ দিছে আল্লাহ যদি বলতো আমানতের মাল মানুষ পুরা নেয় আপনার কাছে আমানত রাখলো এটা পুরা ফিরত নিবে না কিছু কাইটা ছেটা নিবে আপনার কাছে আমানত রাখলাম আমি কি ফিরত পুরা নিব না আপনাকে কিছু দিয়া নিব মাল তো আল্লাহ দিছে শিকার তো করতেছেন আপনি আড়াই পার্সেন্ট দিতে বাজে কেন বনি ইসরাইল তো দশ পার্সেন্ট দিতে হইত দশ পার্সেন্ট আড়াই পার্সেন্ট এরকম কান্না কাটি আড়াই পার্সেন্টে তো পাই হিসাব করতে চায় না অথচ দিয়া আসে বটে কিন্তু এটার কোনো সব হয় না হাসপাতালে দিয়া আসে চান্দা বান্ডেলকে বান্ডেল পাঠায় দেয় কিন্তু ওইটার কোনো সব নাই জাকাত দিলে সব